বড় ক্রেন এসছে তো, ওটা করে দেবে।
একটু
ওটা বড় ক্রেন আছে, ওটা তুলে দেবে।
হ্যাঁ, ওইটাই তো কাজ।
ও কারেন্টের লাইন আছে তো,
বা বদল করে। এই ওঠো ওঠো, লেগে যাবে। এই ওঠো, এই ভাই উঠ না রে।
সে উঠতে পারছে না নাকি? এবার একে টানবে, একটু পিছাতে হবে।
ধান বস্তাগুলো বেরিয়ে যাবে। আমার এই জঙ্গল ফঙ্গল কালকে দুটো জিসিবি করছি, পুরো একদম ঘুরবো, একদম পুরো একদম পরিষ্কার, একদম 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 ছোট থেকে একদম পুরো একদম
হয়তো বডি দেখতে পাচ্ছে মনে হয়। বডি মানে কেবিনেই আছে।
না না না, হ্যাঁ
হ্যাঁ কেবিনে আছে, কেবিনে আছে, বডি কেবিনেই থেকে গেছে মনে হয়। এই হয়তো যেহেতু পাইনি,
ওইটা ক্ষমতা কি, এইটা হারিয়েছে, ওইটাকে টেনে নিয়ে চলে এসছে।
তারা উপরটাকে প্রথমটাকে,
প্রথমে উপরটাকে টেনে দিয়ে তারপর
হ্যাঁ তারপরে নিচে।
কত গাড়ি
না ছেড়ে নি, মানে স্লিপ করেছে। আরে বাবা জলটাকে বের করছে, এ করছে, সবকিছু করছে।
তেল পড়ে রে, সাইলেন্সারে জল।
গাড়ি টোটাল ওয়াশ হবে।
এই বাবু, এই তোমরা ঢুকে গেছো না? হ্যাঁ
এই বাবু কি ব্যাপার?
সরে আসো না।
এই ভাই চল চল
চলো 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 চলো
চলো চলো, গাড়ি পিছবে।
পজিশন থাকলে
এই।
পজিশন থাকলে।
আস্তে আস্তে।
এই একটাতে টেনে ভেঙে বেরিয়ে যাবে।
ও চ্যাসিস ট্যাসিস গুলো ছাড়ছে কথা না।
আরে এই ছেলেটা চলে যাচ্ছে কেন?
হ্যাঁ
ও তা ট্রেনের লোক।
পুরো
ও আচ্ছা,
আর এক হাত তুলে এইটাকে আর একটু চাকাটা উপরে দিলে তারপরে টানবে, টানবে একে দিলে সোজা হবে, বের করে নেবে সোজাতে টেনে।
এটা অর্ধেকখানে উঠে গেলে তারপরে
আবার গাড়ি উল্টি পড়তে পারে, এই জন্য মাথাটা টান দেয় তারপরে
আরো নিয়ে যাবে
কি আমার ঠাকুর করু সে নাই
নাই রে, তাদের হিসাব আছে লোক তো, তাদের হিসাবের লোক আছে।
বাড়ি যাও, বাড়ি যাবে।
ধরো পচা, তাকে পাওয়া যায়নি, তাহলে পচা খাই আরে ইয়ে লাগছে।
এমনি লোক।
উঠে তারপর আগে করে হাত
তাকে ব্যাগ করতে দিতে হবে।
আরে এ দুটা তো আছে।
দীপু সে গাড়িতে ছিল নি?
না না, ও যাচ্ছিল দীপু, তার ভাইটাইরা তো এসে দুটো বডি বের করেছে। এবার আপনার ছিল সেখানটা, তারা যাচ্ছিল উপরে, তারা যাচ্ছিল,
এবার এইটাকে টানবে, তুলবে।
বডি পাবে না।
বডি জল শুকাতে বস্তা জামা পড়ে আছে নাকি?
চেপে আছে
ও সে জানলা খুলে হয়তো লাম মারতে গেছিল, দুটো বডি ভিতরে বের করেছে, আর একটা লাম মারতে গেছিল হয়তো, তারপর গাড়ি পড়েছে, হয়তো চেপে গেছে।
জল শুকিতে হবে, জলের ভিতরে রয়েছে।
দেখো গাড়িটা উঠে গেলে আপাতত কিছুজন নেমে ধান বস্তাকে আবার তুলতে হবে।
কে তুলবে?
নামে তুলতে হবে, জল শুকাতে হবে।
জল শুকাতে হবে,
জল না শুকালে তো
না, ধান বস্তা তুলতে এমনি নেমে 8-10 জন নামলে তুলে নেবে, এমনি তুলতে পারবে
না, জল অনেক আছে না, জলটা এই পর্যন্ত জল হয়ে গেলে তারপরে এক একটা টেনে সাইডে তুলে দিতে পারবে।
আমাকে ধরা হবে তো আমাকে লিও তো আমার এসছে, তো আমাকে লিও কোনো ইয়ে নেই, মিটিংটা হোক তারপরে তোমাকে নিয়ে যাবো। ওরা বডি বডি করছিল।
জামাই এটা বাড়িলে
কে?
ঝামেলা কোথায় কোথায় তো
ভিডিও বলার সময়
ছুটি দিয়ে দিয়েছি।
কাকে এখান থেকে চলে যাবে?
আমায় জিজ্ঞেস করছিল জেলা পাঠিয়ে ভিডিওর খোঁজ খবর গোপন সিক্রেট, একদম ইমিডিয়েট, যতদিন তাড়াতাড়ি সম্ভব টাকাটা। ঠিক আছে, আজ প্রবলেম নেই। তারপরে তো কালকে নাকি মিটিং একদম ডিএমকে খেজুরির বিডিও সম্পর্কে মানে ডিএমকে সরাসরি যে বললো
কে? হ্যাঁ হ্যাঁ
খেজুরির যে বিডিও তাকে ট্রান্সফার করা, তাড়াতাড়ি সরাতে।
হ্যাঁ, কাকে বলেছে?
নাম বলেনি, কালকে একটা বড় অটোওয়ালা ওটা পার্কিং মুশকিল হয়ে গেল।
এটা তো কত
কে?
আমার কাছে
ওই যে ছোকরাটা? না না, সেই বাবুটা
আরে ঘুরতে গেলে আজকে নয়, একাধিকবার।
ভালো চালায় গাড়ি, ধানটা কোন দিকে
বলছে একজনকে খুঁজে পাচ্ছে না,
চালানো
ভালো চালাতো, আমার তো ধান নিয়ে যেত।
আর যে দুজনকে বের করেছে দুজনই মারা গেছে।
কথা কথা নয়।
হ্যাঁ, সে আজকে আজকে মানে এই পাশে তার হেল্পার কি করছিল,
না না, আসলে সেকেন্ড চাকাটা সামনের চাকা সেকেন্ডটা দেখতে পাচ্ছ না, এটা পিছন চাকা বসে গেছে রাস্তা।
হুম,
টাকাটা নিজে নামিয়ে নিয়ে
এবারে চেষ্টা করতে হবে, মানে এর আট লোক জাম হওয়ার জন্য লোক দেখতে পাইনি।
এইটা যে নামিয়ে গেল ওটা ব্যাক করে দিনে ভালো হতো না?
না, ব্যাগ দাঁড়িয়ে যাচ্ছে লোক নিয়ে যাচ্ছে, আট লোক।
একটু সরে যান, সরে যান কেন, একটু সরে যাবো আবার এদিকে।
এটা ব্যাকে করবে, একটু সরে সরে সরে, এটা ব্যাকে।
আস্তে আস্তে
আস্তে আস্তে সরে যাবে, সরে যাও, সরে যাও।
পিছাও পিছাও পিছাও, তুই গাড়ি ঘুরবে
চলুন চলুন, যান যান, ভিতরে অনেক।
সরে
এ সরে যাও না, সরে যাও না, সেদিকে সরে যাও, এই সেদিকে সরে যাও, বলা হচ্ছে বারবার।
ভিতরে
দেখছি আমি কদিন দু চার দিন দেখলাম।
না, এবার মাথা উঠে
ওই তার মেম্বার সদরবাবু বললো মেম্বারই তো আসেনি 3:30টার সময়।
মেম্বার বসে আছে জায়গাটা কি হলো, ঠিকঠাক করছিল আপনাদের হাতে।
কালো করে নি, কালো করে নি, তাড়াতাড়ি আমাকে ভালো করি না বলে আমাদেরই লোক তাদের হয়েছে।
গাড়ি রোডে যদি দাঁড়িয়ে এ পাশে এ উঠুয়া বাটি সে তুয়া বাটি
এবারে টানলি যাবে, এরকমই টানলি যাবে। না না
সাল
আরে না,
করে ফেলছে, উল্টে দিয়েছে ওরা।
দাদা, আজকে এখানে একটা পুকুরে ধান গাড়ি উল্টে গেছে, কতজন আহত বা কি হয়েছে?
খুব দুর্ভাগ্যজনক আজকের এই মানে এমনই এক খুব বেদনাদায়ক ঘটনা যে আমাদের এই মেন রাস্তার যে আজকে এই যে দেখতে পাচ্ছেন যে এই গাড়িতে টোটাল 8 জন ছিল, তার মধ্যে এই মুহূর্তে একজন এখনো আমরা উদ্ধার করতে পারিনি। সমস্ত দমকল বিভাগ এবং পুলিশ এ থেকে সমস্ত জন এসছেন, কিন্তু এখনো উদ্ধার কার্য চলছে। তা এখনো আমরা একজনের এখনো হদিশ পাইনি এবং দুজন আমরা যেটা জানতে পারলাম যে ওনাকে হসপিটালে নিয়ে যেতে যেতে দুজনেই মারা যায়, আর বাদ বাকি চিকিৎসা জন্য।
এই দেখা একটু ধরেন
যে আটকে আছে বা যারা মৃত হয়েছে তারা কি স্থানীয়?
ধরে তুলে নিয়ে আসো।
হ্যাঁ বলুন।
যারা মৃত হয়েছে বা যে আটকে আছে তারা কি স্থানীয় এখানে লোকাল?
না না, সটিলাপুর, আমাদের এই রামনগর সটিলাপুর গ্রাম পঞ্চায়েতের কাছাকাছি ওনারা এইসব লোডিং আনলোডিং এর কাজে থাকে।
তারপর এবার রাস্তা ফাস্তা নিয়ে তোমার অঞ্চল দিয়ে বসবো কতটা মৃত
হ্যাঁ, কি হলো কি?
এই তাকে এদিকে নিয়ে চলে আসুন, এদিকে নিয়ে চলে আসুন।
দুর্দশা রয়েছে রামগঞ্জ
ফোন করবো আমি, ইয়েকে ফোন করেছিলাম আসার জন্য,
অঞ্চল প্রধান রামগোবিন্দ দাস।
অ্যাক্সিডেন্ট করতে কেউ নিয়ে আসে এরকম।
সাহেবকে।
আচ্ছা, সাহেবকে
হ্যাঁ, সাহেবকে ফোন করতে দিয়েছি, ফোন করতে বললাম আসার জন্য, আর তোমাকে ফোন করলাম, প্রদীপদার কাছে নাম্বার আমি খেয়ালও করিনি।
হ্যাঁ ভোঁজা আছে, ঠিক ফাঁকা করলে ভালো হয়। যাও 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 যাও, ফাঁকা করো।
ড্রাইভার করে বাইক
ও ফাঁকা করো সাইকেল বাবু, ফাঁকা করো, ফাঁকা বাবু একটু ফাঁকা করো।
পিছন পিছন দাঁড়িয়ে
কে ড্রাইভার দা?
জিজ্ঞেস করতো ঘটনার সময় কি করে দাঁড়িয়ে যাবে কি ড্রাইভার? এই দেখো জামা টামা জিজ্ঞেস করো। হ্যাঁ হ্যাঁ, এসে যায় সেটি।
জামা ছেঁড়া ছিল।
হ্যাঁ, ফোন ফোন আমি ফোন লেগে
দাদা একটা বক্তব্য, যদিও এখন মানে পয়সাটা সিচুয়েশন নয়, তবু কেমন হলো সেই ঘটনাটা একটু জানবো আর কি।
কি ঘটনাটা ঘটেছিল সেই?
দাদা, কেমন ভাবে গাড়িটা উল্টে পড়লো?
গাড়িটা ওখানে তো নিয়ে আসছিল, যখন গাড়িটা ঝোল মেরেছে তখন গাড়িটা নেচে গিয়ে ওখানে চলে গেছে।
কতজন ছিল গাড়ির মধ্যে?
হ্যাঁ,
গাড়ির মধ্যে কতজন ছিল?
আমি গিনে নেই কতজন উঠেছে, ওনার 6-7 জন ছিল।
তবু আনুমানিক। গাড়িতে কি লোড ছিল?
ধান।
আপনার নাম? আপনার নাম?
মার্কণ্ডে পান্ডে।
আপনি তো গাড়ি চালক।
হুম। কোথায় এই ধানটা কোথায় গেছে? হুম। তার কাছে তো শুনে তো সে জানেনি রাস্তায় এটা।
কেন এটা তো যেরকম সে তো এইটা নিয়ে বাবা আন্দোলন করেছে, আমাদের সময় তো মেন হাজির করে দিয়েছে সরকার।
হ্যাঁ, সেটাই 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 করতেছি।
হ্যালো, হ্যাঁ বলছি ব্যস্ত আছো? বলছি তোমাকে একটু ভিডিও ফুটেজগুলো পাঠিয়েছি, লেখা পাঠিয়েছি, তুমি একটু নেটও খারাপ,
হ্যাঁ ডাকু
যেখানে আছি যেখানে মধ্যে গেছি, আমি তোমাকে একটু লেখা পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে।
নেট
হুম 5G আমাদের 4G
তুমি অসুবিধা
অতটা তো দেখো কি করবে কি বুঝাবে, তাদের জন্য নজর রাখতে তো
আমার দিয়ে যাচ্ছে সুযোগটাই সুযোগ, ওইটাই সুযোগ।
ড্রাইভার সাথে কি করবে বিষয় কি বি করবে ড্রাইভার?
ড্রাইভারের খুব ইচ্ছা করলে করতে হয়,
কোনো ড্রাইভার কোনোদিন ইচ্ছারি করেনি, এগুলো অঘটন, এগুলো করার নেই।
এরকম পরিস্থিতি হয়ে যাওয়া
আমার লাইফ দেখা যায়
বুঝতে পারি। আবার
আবার ছবি আটকে থাকবে, ছবি আটকে থাকবে, ছবি আটকে থাকা।
1000
বাগডোগরা গ্রাম না?
12 কাল।
ওগুলো সব ফোন করে।
হুম,
পাঠিয়ে
তুমি তুলো, তুমি তুলো, তারপর আমি দিবা।
হ্যাঁ না তোমাকে আমি দিয়েছি না, না সে ইয়ে
হ্যাঁ,
তুমি তো কোনো বাইক নেই, চালকের বাইক নেই স্কুলে।
লোক ছিল, 8 লোকের ভিতরে 7 লোক উদ্ধার করা হয়েছে, একজনকে পাওয়া যাচ্ছে না, ওই গাড়ির লোকেদের গাড়ি।
একজনকে সত্যি পাওয়া যায়নি।
আর বাকি হয়েছে কি তোমার যে কয় লোক উদ্ধার হয়েছে তার ভিতরে 2 লোক মারা যাচ্ছে বলে অনুমান করেছে স্থানীয়। তো আমরা যেটা মনে করলাম দেখে যে দুজন মারা গেছে, তখন উদ্ধার করতে দেরি হয়ে গেছে।
হুম হুম তুমি শুধু ফোনটা একটু নামিয়ে করবে, ধরবো আবার।
দাদা, একটি ধান বোঝাই লরি উল্টে পড়েছে, কি ঘটনা ঘটেছে ঠিক?
এই ঘটনাটা হচ্ছে একে লোডিং গাড়ি, কয়েকজন ছিল শুনলাম, তার মধ্যে 8 জন ছিল, 6 জনের খবর পাওয়া গেছে, এখনো দুজনের কোনো খবর পাওয়া যায়নি। তার মধ্যে দুজন মরে গেছে বলে আমাদের অনুমান, আর একজন এখনো পুকুরের মধ্যে আছে। ওদের পরিবারগতভাবে যেভাবে খবর এসছে, এখন সেটা আমাদের প্রশাসনের তরফে তদন্ত চলছে। পুকুরকে মেশিনের মাধ্যমে জল টল সেচিং করে যদি ওই ডেড বডি তোলা যায়।
আপনার নাম? আপনার নাম?
দীপক নায়ক।
কি ঘটনা ঘটেছে এখানে? ধান বোঝাই লরিতে উল্টে পড়েছে, একজনকে এখনো পাওয়া যাচ্ছে না।
দেখুন, খুবই দুর্ভাগ্যজনক এবং খুব বেদনাদায়ক আমাদের এই আজকের এই ঘটনা। যে অবস্থায় আমাদের যে গাড়িটা পাল্টি খেয়েছে, একদম ধান ভর্তি মাল ছিল, কিন্তু 8 জন গাড়িতে ছিল। তা এই মুহূর্তে একজনকে এখনো আমরা খুঁজে পাচ্ছি না। এবং সমস্ত দমকল থেকে আমাদের থানার আইসেফের নেতৃত্বে সমস্ত আধিকারিক বৃন্দ সহ আমাদের এলাকাবাসী সবাই ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু এখনও আমরা একজনকে উদ্ধার করতে পারিনি। এবং দুজনকে আমাদের বাদবাকি যতজন ছিল তাদেরকে মহকুমা হসপিটালে পাঠানো হয়েছিল। তার মধ্যে দুজন এখনও অবধি যেটা আমাদের কাছে মানে মারা গেছে। তাই আমাদের খুবই মানে খুবই এই আমাদের গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে কেন এবং যাদের পরিবারের যাদের হারিয়েছে।
আচ্ছা, দীর্ঘদিন এই বেহাল রাস্তা রয়েছে, তারপরে এই রাস্তা সংস্কার হচ্ছে না, কি বলবেন? আপনি তো এলাকার প্রতিনিধি, পঞ্চায়েত প্রধান, কি বলবেন?
দেখুন, এটা একটা টেকনিক্যাল একটু সমস্যা ছিল, যেহেতু এটা সমস্যার সমাধান হয়েছে এবং এটা বহু জায়গায় আমি কতবার করেছি। তাই এই রাস্তার যে বেহাল দশা, সেটা আমি গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে নিতে পারিনি। আমারও সেটা।
তারপরে দুটো এরকম করে বাঁচিয়ে দেবো।
এই এই কি আছে, চল এখানে।
চলুন, গাড়ি কিন্তু ফেল করতে পারে, যে কোনো মুহূর্তে পিছিয়ে আসবে, তাকে স্পেসটা ছাড়ুন ভাই। গাড়ি আমি বলছি তো সবাইকে।